দেখো আমরা এই MCQটা দেখি। প্রশ্ন বলছে কি এইট গ্রাম হিলিয়াম এর জন্য আদর্শ গ্যাসের সমীকরণ কোনটি? তাহলে আমরা প্রথমে লিখবো কি, আমরা জানি আমরা জানি কি ফোর গ্রাম হিলিয়াম সমান কি ওয়ান মোল। দেখো ফোর গ্রাম কিভাবে হলো, দেখো হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক ভর কত ফোর, তার জন্য যে আমরা লিখতে পারি কি ফোর গ্রাম হিলিয়াম সমান কি ওয়ান মোল। সুতরাং one gram helium equal one divided four mole. এটা বলছে কি এইট গ্রাম, সুতরাং এইট গ্রাম হিলিয়াম ইকুয়াল কি হবে one into eight divided four mole. দেখো এই যে কত আছে এইট, নিচে আছে কত ফোর, এইট কে ফোর দিয়ে ভাগ দিলে কত হয় টু, তাহলে কি টু মোল। তখন আমরা আদর্শ গ্যাসের সমীকরণ লিখবো। আমরা আদর্শ গ্যাসের সমীকরণ কি ইকুয়াল কি জানি, P V equal N R T বা পি ভি ইকুয়াল, দেখো এর মান আমরা কত পাচ্ছি টু, তাহলে কি বসে দেবো টু বসে দেবো, টু আর টি। তাহলে এটা কি আমাদের অ্যান্সার। দেখো এই মানটা কোন অপশন আছে, এই দেখো P V equal two R T, তাহলে আমাদের অ্যান্সার কি গ নাম্বার।